আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। অলরেডি লঘুচাপের প্রভাবে বাংলায় কিন্তু ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। অলরেডি বাংলার বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মুহূর্ত থেকে আজ রাতে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এক নজরে। এছাড়াও আগামীকাল ষোলো জুলাই কেমন থাকবে বাংলার আবহাওয়া বিস্তারিত দেখে নেব এক নজরে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। প্রথমেই দেখে নেব বাংলার দক্ষিণাঞ্চল। চট্টগ্রাম বিভাগ দিয়ে শুরু করা যাক। চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলের বেশ কিছু অংশে সাতকানিয়া উপজেলা সহ চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। অলরেডি কিছু অঞ্চলে হালকা পাতলা, কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে। চট্টগ্রামের পরবর্তী জেলাগুলো দেখতে কিছুক্ষণ পর ফিরে আসছি। এদিকে বরিশালের মধ্য অঞ্চলের সবকটি জেলায় বৃষ্টির মেঘ পৌঁছে গেছে। খুলনা বিভাগের উপকূলীয় জেলাগুলোতে বৃষ্টির মেঘ পৌঁছে গেছে। খুলনারও বেশ কিছু অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতেও বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, এক কথায় ঢাকা বিভাগের সবকটি জেলায় মেঘাচ্ছন্ন, টাঙ্গাইলের কিছু অংশ বাদে। নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, ঢাকা সহ শুধু টাঙ্গাইলের কিছু অঞ্চল বাদে সমস্ত এরিয়া কিন্তু মেঘের নিচে। অলরেডি হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে বা কিছু কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। সিলেটে ময়মনসিংহের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার রয়েছে। রংপুরের বেশিরভাগ অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন, রংপুর বিভাগের সবকটি জেলা। এদিকে হালকা পাতলা কিছু কিছু অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হতে দক্ষিণ অঞ্চলের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার, কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন। উত্তরাঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলের বেশ কিছু অংশে মেঘ রয়েছে। অলরেডি এই সমস্ত অঞ্চলে বৃষ্টি শুরু হতে চলেছে। এছাড়াও বাকি অঞ্চলে হালকা পাতলা মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। প্রায় আজকে দেশের চৌষট্টি জেলায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কয়েকটি জেলায় যেহেতু বৃষ্টির সম্ভাবনা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে, ওই সমস্ত জেলার কিছু কিছু উপজেলায় এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত এই লঘুচাপের প্রভাবেই এই বৃষ্টির সম্ভাবনা, যেরকমটা আপডেট দিয়েছিলাম সকালের দিকে সকালের দিকে বলেছিলাম বাংলায় বৃষ্টির মেঘ প্রবেশের সম্ভাবনা ছিল চট্টগ্রাম কিংবা বরিশাল হয়ে অথবা রাখাইন রাজ্য হয়ে আইজল হয়ে প্রবেশের সম্ভাবনা ছিল। তো অলরেডি যদিও সেরকমটাই লক্ষ্য করা যাচ্ছে, তো পূর্বের আপডেট হইতে কিছুটা মেঘের ঘনত্ব বেশি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তো এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রংপুরের সকল জেলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও কিছু কিছু জেলার কয়েকটি উপজেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা, বাকি জেলার কয়েক কিছু কিছু উপজেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল এই লঘুচাপের প্রভাবে ফের হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আঠারো তারিখের দিকে আরেকটি ঘূর্ণাবর্ত ফর্ম করার সম্ভাবনা রয়েছে, তো সেদিকে আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।